আমি যেহেতু সাংস্কৃতিক মানুষ।
তরুণ নায়কেরা একসময় বয়স্ক হয়ে যান, তখন আর তাদেরকে নায়ক হিসেবে পর্দায় দেখা যায় না। অভিনয় করেন বাবা, চাচা কিংবা ভাইয়ের চরিত্রে। তবে কখনো বাবা চাচার চরিত্রে অভিনয় করবেন না বলে জানালেন ফেরদৌস আহমেদ। আজীবন নায়ক হয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ফেরদৌসের কথা, আমি আগেই ঠিক করে রেখেছি কখনো বাবার চরিত্র করব না, হিরো হয়ে অবসরে যাব, সবসময় হিরো হয়ে থাকতে চাই। এদিকে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন ফেরদৌস। আগামী সাত জানুয়ারি নির্বাচন সামনে রেখে ইতিমধ্যে প্রচারণায় নেমেছেন ফেরদৌস। শুরু করেছেন গণসংযোগ। এ সময় গণমাধ্যমের সঙ্গে আলাপকালে জানান, সকলের সমর্থনে জয়ের ব্যাপারে তিনি আশাবাদী। নির্বাচিত হলে শিল্প, সংস্কৃতি ও শিক্ষা নিয়ে কাজ করবেন বলে জানালেন ফেরদৌস। এছাড়া চলচ্চিত্র শিল্পের অস্থিরতা দূর করতে কাজ করবেন তিনি।